জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, আজকে মেষ রাশি রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হল দু হাজার পঁচিশ সালে মে থেকে জুলাই মাস পর্যন্ত গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে। রাশিচক্রের প্রথম রাশি তথা মেষ রাশিতে জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে একটি নির্দিষ্ট গ্রহের অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকে। এর সুফল এবং কুফল প্রত্যুত্তরে দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয়। প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মেষ রাশির সাপেক্ষে গ্রহের গোচরে একদিন ধরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন। তবে এরপর পরিবর্তনের পালা, মেষ রাশির সুফল প্রাপ্তির পালা। তাই সবার প্রথম মেষ রাশির মানুষকে একটা কথাই বলতে চাই, দু হাজার পঁচিশ সালের মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন এবং জুলাই মাস পর্যন্ত মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দুর্নাম কাটিয়ে সুনাম করার মাস হতে চলেছে। অসফল বিষয়গুলিতে সফলতা প্রাপ্তির মাস হতে চলেছে, কারণ বিগত কয়েক বছর ধরে মেষ রাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছিল। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, সঠিক পরিমাণে অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছিল, মিনিমাম সম্মানটুকুও পায়নি। সেই সব অন্ধকারময় মেঘ কাটিয়ে আশার আলো নিয়ে একে একে নতুন সূর্যের উদয় হতে চলেছে মেষ রাশির জীবনে, যা এরপর সমস্ত দিক থেকে আপনাদেরকে সফলতায় ভরিয়ে দেবে। অবশেষে দীর্ঘ সাড়ে সাত বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ দু হাজার পঁচিশের মে থেকে জুলাই মাস পর্যন্ত সময়কালের মধ্যে প্রবেশ করতে চলেছে মঙ্গলের রাশিতে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন মেষ রাশিতে। আর মঙ্গলের রাশি যেহেতু মেষ, আর এই মেষ রাশিতে বৃহস্পতি, মঙ্গল ও শনি একসাথে মিলিত হচ্ছে এবং সৃষ্টি করতে চলেছে বিপরীতমুখী রাজযোগ। মেষ রাশির সাপেক্ষে অপার ধন সম্পদ এবং সৌভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আনবেই। এরই সাথে দেবগুরু বৃহস্পতি দীর্ঘ আড়াই বছর পীড়িত থাকার পর মেষ রাশির সাপেক্ষে সরল গতিতে উচ্চস্থভাবে ফিরতে চলেছে। কালপুরুষের রাশিচক্র অনুসারে দেবগুরু বৃহস্পতিকে যেহেতু গ্রহদের রাজা বলা হয়, ভাগ্যপতি বলা হয়ে থাকে। আর এই মেষ রাশিতে কোয়ার্টার বিশ্ব সালের সতেরোই মে, আঠারোই মে এবং উনিশেই মে থেকে ত্রিশে মে দু হাজার সময়কালের মধ্যে বৃহস্পতি ও শনির একটি মিলিত ট্রানজিট দেখতে পাব। বৃহস্পতি প্রবেশ করতে চলেছেন মেষ রাশির ক্ষেত্রে তৃতীয়ভাবে। এরই সাথে আঠারোই মে দু হাজার থেকে পাঁচই জুন দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে মেষ রাশির কর্মের ঘরে অর্থাৎ চতুর্থভাবে প্রবেশ করতে চলেছেন মঙ্গল, যার কারণে মেষ রাশির ক্ষেত্রে ভাগ্য ও ক্যারিয়ার এই সময়কালের মধ্যে দু হাজার পঁচিশ সালে দুর্দান্ত পরিবর্তন আনছে, যা আপনাকে এরপর এগিয়ে যেতে সাহায্য করবে। তাই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশে এর মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন এবং জুলাই মাস পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হল, প্রথমত গ্রহের যুবরাজ বুধের পক্ষ থেকে বুধ মেষ রাশিতে প্রবেশ করেছেন, এবং হয়েছেন অস্তগামী, যা কিন্তু মেষ রাশি বা লগ্নের জন্য সাবধানতার ইঙ্গিত দিচ্ছে, যা মেষ রাশির ক্ষেত্রে কিছু প্রিয় মানুষজন, কিছু ভালোবাসার মানুষজন বা কিছু রিলেটিভদের সাথে কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, কিছু গুরুত্বপূর্ণ ক্ষেত্রে তর্কে বিতর্কে জড়িয়ে পড়া কিংবা আপনি নিজেই কোনো গুরুত্বপূর্ণ কাজের জায়গায় ভুল সিদ্ধান্তের বশবর্তী হয়ে যাওয়া, কর্মের জায়গায় কর্মজগতে প্রযুক্তিগত কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলা, কাজের চাপ কিছুটা বাড়তে পারা, এইরকম কিছু সমস্যা, এইরকম কিছু পরিস্থিতির মধ্য দিয়ে মেষ রাশি বা এরিস রাশির মানুষদেরকে সময়টা অতিবাহিত করতে হবে। তাই যে কোন মানুষজনের সাথে কথা বলার দিক থেকে হুট করতে রেগে যাওয়া, তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, এইরকম বিষয়বস্তুগুলি থেকে সতর্কতা, সচেতনতা অবশ্য অবশ্যই প্রয়োজন। এরই পাশাপাশি জীবনের কোন বড় সিদ্ধান্ত এই মুহূর্তে একদম নেওয়া যাবে না, সেটা সংসারে হোক, সমাজে হোক, অফিসে এবং কর্মের জায়গায় হোক কিংবা রিলেশনের জায়গা হোক, যে কোন বড় সিদ্ধান্ত এই মুহূর্তে নেওয়া যাবে না। অর্থাৎ সতেরোই মে, আঠারোই মে এবং উনিশেই মে দু হাজার পঁচিশ থেকে আগামী ত্রিশে মে দু হাজার এই সময়কালের মধ্যে যে কোন ক্ষেত্রে নিজেই কিছু কেমন ভুল ডিসিশন নেওয়ার কারণে নিজের উপরই বিরক্ত বোধ করবেন। তাই যে কোন বড় সিদ্ধান্ত এই মুহূর্তে নেওয়া যাবে না। তবে এই বুধের এই অষ্টমিত অবস্থা মেষ রাশির ক্ষেত্রে যে বিশাল কিছু সমস্যা সৃষ্টি করবে এমনটা নয়, তবে সিদ্ধান্ত নিতে হবে সঠিকভাবে যুক্তি ও সঠিকভাবে বুদ্ধির দ্বারা। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল, তবে বুধের এই অস্তমিত অবস্থা মেষ রাশির জাতক জাতিকাদের জন্য যেমন একদিকে বেশ কিছু ক্ষেত্রে সিদ্ধান্ত নেয়ার ব্যাপারে জটিলতা আনতে পারে, ঠিক তেমনই বিপরীতপক্ষে সূর্য মধ্যগণে অবস্থান করতে চলেছে মেষ রাশি হিসাবে। অর্থাৎ বুধ ও সূর্যের এই যে বুধাদিত্য রাজ্য সৃষ্টি হচ্ছে মেষ রাশিতে, এই বুধাদিত্য রাজ্য মেষ রাশিতে আগেও সৃষ্টি হয়েছিল, তবে এই ক্ষেত্রের পরিবর্তনটি এক অন্য মাত্রা বয়ে নিয়ে আসছে। প্রথমত, দীর্ঘদিনের অমীমাংসিত কিছু সমস্যা বা যে কোন পূরণ না হওয়া আটকে থাকা কাজের জটগুলি খুলে দিয়ে নতুন পথের দিশা দেখাতে সাহায্য করবে। বিশেষত দীর্ঘদিন ধরে যারা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো লিটিগেশনে জড়িয়ে পড়েছিলেন, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটিয়ে ফেলতে পারবেন। সম্পত্তি ক্রয় বিক্রয় হোক কিংবা জমি, বাড়ি, জায়গা, ভিটে সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর মেষ রাশির জাতক জায়গাদিকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবেই। পরিবারের ভাই, দাদা, বোনদের সাথে সম্পত্তি ভাগাভাগি নিয়ে দীর্ঘদিনে যদি কোন লিটিগেশন থেকে থাকে কিংবা পাড়া প্রতিবেশীগত দিক থেকে আত্মীয় স্বজনদের সাথে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনে যদি কোনো অমীমাংসিত বিষয়বস্তু থেকে থাকে, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটিয়ে ফেলতে সাহায্য করবে মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকাদিকে। পরবর্তী ক্ষেত্রে যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা নিজস্ব প্রয়োজনে, ব্যবসার প্রয়োজনে, পরিবারের প্রয়োজনে কিংবা যে কোন পারপাসে আর্থিকগত দিক থেকে বা অর্থনৈতিকগত কোনো সিদ্ধান্ত নিতে বারংবার ব্যর্থ হয়েছেন কিংবা কোন জায়গায় টাকা দিয়ে সেই জায়গায় ফেসে গিয়েছেন, সেই টাকাগুলিকে আদায় করতে পারছেন না, নানা রকমভাবে আর্থিকগত দিক থেকে একটা সিদ্ধান্ত নিতে মাঝে মধ্যেই আপনি দুশ্চিন্তায় পড়ে যাচ্ছেন, সেই জায়গায় সমস্যাগুলি মিটিয়ে দিতে সাহায্য করবে এই বুধাদিত্য রাজযোগ। অন্যদিকে আপনাদেরকে নতুন পথের দিশা দেখাবে। চাকরি, ব্যবসা, কর্মের জায়গায় বেশ কিছুটা অনুকূল পরিবর্তন আনতে চলেছে বুধ ও সূর্যের এই মিলিত দৃষ্টির প্রভাবে। প্রথমত চাকরির জায়গায় যারা চাকরিহারা, কর্মহারা হয়ে বাড়িতে বসে রয়েছেন, অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন, কিংবা যেই জায়গায় চাকরি করতেন সেই জায়গা থেকে কোম্পানি বন্ধ হয়ে গেছে বা কাজের জায়গা থেকে নানা রকমভাবে সমস্যা সৃষ্টি হয়েছে, তাদের ক্ষেত্রে সেই কর্মের জায়গার সমস্যা বাধাগুলি মিটিয়ে দিতে সাহায্য করবে মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকাদিকে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে মেষ মেষ রাশির সাপেক্ষে শনির সাড়ে সাতির প্রথম ট্রানজিট। এই শনিদেব কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদিকে রিলেশনশিপ বা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে একটা চরম থেকে চরমতর্ম শিক্ষা দিয়ে যাচ্ছেন। এই সাড়ে সাতির প্রথম চরণের এই প্রথম লগ্নেই কোন জায়গা থেকে না এতদিন মেষ রাশির জাতক জাতিকারা সৎ প্রকৃতির মানুষ হওয়ার কারণে কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করে যে ঠকে গেছেন, যে প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছে মেষ রাশির মানুষরা, সেটা নতুন করে বলার কিছু নেই। সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক কিংবা ব্যবসার জায়গায় হোক, সেই জায়গাটায় নিজের গুরুত্বটা যে এতদিন হারিয়ে গিয়েছিল সেই গুরুত্বটাকে এরপর বুঝতে পেরে শুধরে ফেলে আবারও একবার নতুন পথ চলার পথে এরপর এগিয়ে যেতে পারবে মেষ রাশি বা এরিস রাশির মানুষরা। দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনাদের সম্পর্ক এবং অবহেলার সেই জায়গাগুলিতে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। এরই পাশাপাশি শনিদেব এই মুহূর্তে আপনাকে শিখিয়ে দেবে কে আপনার প্রকৃত আপনকে, আপনার পরকে, আপনার পরম বন্ধুকে বন্ধু সে যে শত্রুর রূপে বসে আছে বারংবার আপনাকে প্রতারিত করে যাচ্ছে। তাই সম্পর্ক এবং রিলেশনের এই জায়গাগুলিতে একটা শিক্ষা, বাস্তবিক শিক্ষা কিন্তু মেষ রাশির মানুষরা শনির কাছ থেকে পেয়ে যেতে চলেছেন। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন ছিল পারিবারিক দিক থেকে সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। কেননা মেষ রাশির চতুর্থ ঘর থেকে গৃহ, গৃহস্থ, সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমত অবস্থায় পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোন ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্কবিতর্ক চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলো কিন্তু মিটে যেতে দেখতে পাব। ভাই, দাদা, বোনেদের সাথে হোক, পরিবারের বাবা মায়ের সাথে হোক, আপনি বাবা মা হলে সন্তানদের সাথে হোক কিংবা পরিবারের অন্যান্য সদস্যদের সাথে হোক, দীর্ঘদিন ধরে সম্পর্কের ক্ষেত্রে যে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাবগুলি চলে আসছিল, সেই জায়গায় সমস্যা যাগুলি এরপর হঠাৎ করে মিটে যাবে। পরিবারগত দিক থেকে একটা সুখ, শান্তি এবং সমৃদ্ধি পুনরায় ফিরে আসতে চলেছে মেষ রাশি বা এরিস রাশির মানুষের ক্ষেত্রে। কেন আপনি মেষ রাশির মানুষ, আপনি হয়তো চাইছেন সম্পর্কগুলিকে মিটিয়ে নিতে, মানিয়ে নিতে, কিন্তু কোনো রকমভাবেই আপনি বারংবার পরিবারগত দিক থেকে একটা অপমানিত, লাঞ্ছিত, হেনস্থা হয়ে যাচ্ছিলেন, সেই জায়গায় সমস্যাগুলো মিটে যাবে। পরিবারগত দিক থেকে একটা অনুকূল পরিবেশ আসতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের। পরবর্তী পরিবর্তন হল ব্যবসার জায়গায়। এতদিন ধরে ব্যবসার জায়গায় যেভাবে এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন।
ব্যবসার জায়গায় কোন রকমভাবে আপনারা কোন স্থিরতা খুঁজে পাননি, কিংবা অনেকের ক্ষেত্রে দেখতে পাচ্ছিল ব্যবসার জায়গায় নিজেদেরই কিছু কেমন ভুল ডিসিশন নিয়ে ফেলার কারণে অনেক অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। মেষ রাশির জাতক জাতিকাদিকে ভালোবাসার খাতিরে, বন্ধুত্বের খাতিরে অতিরিক্ত ধার দেনা দিয়ে বসেছেন, যার কারণে সেই টাকাগুলি আদায়ও করতে পারেননি। অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল ব্যবসার জায়গায় কোন কোন ক্ষেত্রে প্রতারিত হয়েছেন, প্রতারণার শিকার হয়েছেন। তবে এরপর সেই জায়গা থেকে ব্যবসাগত দিক থেকে একটা উন্নত লাভজনক পরিস্থিতির সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রে টাকা পয়সাগুলোকে কখন কিভাবে কোন খাতে খরচ করা উচিত সেই দিক থেকে একটা সঠিক যুক্তি, সঠিক বুদ্ধি এবং সঠিক চিন্তা চর্চা করে এরপর এগিয়ে যেতে পারবেন। মূলত যারা কোন ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, অফলাইন অনলাইন বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, কিংবা বাড়িতে থেকে কোন দোকান, বাড়ি সংলগ্ন কোন দোকানপাট রয়েছে, প্রত্যেকটি প্ল্যাটফর্মের ক্ষেত্রে ব্যবসার জায়গায় উন্নত লাভজনক পরিস্থিতি সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল মে মাসে মেষ রাশিকে চন্দ্রের গোচর দেখতে পাওয়া যাচ্ছে, যা আপনার পারিবারিক বিষাদ বিকাশ, মানসিক চিন্তা, অবচেতন মনকে প্রভাবিত করবে। তার মারফত পরিবারের প্রতি একটা বাড়তি দায় দায়িত্ব বা দায়বদ্ধতা, সেটা কিন্তু মেষ রাশিকে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাব। কিভাবে পরিবারের মানুষজনদেরকে ভালো রাখা যায়, কিভাবে ভালো থাকা যায়, যার কারণে পারিবারিক একটা চিন্তাভাবনা, সেটা কিন্তু মেষ রাশি হিসাবেকে এরপর বৃদ্ধি পেয়ে দেখতে পাওয়া যাবে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি কর্মের জায়গায় কর্মতৎপরতা, সেটা কিন্তু আমরা মেষ রাশি হিসেবে এরপর বৃদ্ধি পেতে দেখতে পাব। যারা মূলত চাকরি, কর্ম, ব্যবসা বিভিন্ন প্ল্যাটফর্মে কর্মের সাথে যুক্ত রয়েছেন, কর্মজগতের প্রতি একটা সচলতা এবং সফলতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছে, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও চাকরির জায়গায় সফলতাগুলি প্রাপ্ত করতে পারেননি, তারা কিন্তু এরপর দু হাজার পঁচিশের মে থেকে জুলাই মাস পর্যন্ত সময়কালের মধ্যে কুটুম্ব, আত্মীয় স্বজন কিংবা যে কোন দিক থেকে বন্ধু বান্ধবদের সাথে যোগাযোগের মারফত কর্মের জায়গায় সচলতা এবং সফলতাগুলি বৃদ্ধি করতে পারবেন। অর্থ ইনকামের নতুন নতুন রাস্তা কিন্তু খুলে যেতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের সামনে। এরই পাশাপাশি বিদেশ যাত্রার পথে আসছে এক বিশেষ বিশেষ শুভ পরিবর্তন। দীর্ঘদিন ধরে বিদেশে গিয়ে, প্রবাসে গিয়ে মুনাফা অর্জন বা মেহনতি করে অর্থ ইনকাম করে পরিবারের আয় উন্নতি কিংবা নিজের অর্থভাগ্যকে ভালো করার আশায় বহুদিন গুনেছেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত দিক থেকে সেই সমস্ত সমস্যাগুলি মিটে যেতে চলেছে। মেষ রাশি হিসেবে পরবর্তী পরিবর্তনটি হল, যারা দীর্ঘদিন ধরে কোন জায়গায় ঋণের জ্বালায় জড়িয়ে রয়েছেন, তাদের কিন্তু ঋণ মুক্তির পথে অনেকটাই সুদূর প্রসারে শুভ পরিবর্তন আসছে। দু হাজার পঁচিশ এ মে জুন জুলাই এই সময়কালের মধ্যে ঋণের জায়গাটা অনেকটাই রিকভারি করে ফেলতে পারবেন।
এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি, যার কারণে অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের পথে যে সমস্যা, যে বাধা চলে আসছিল সেই জায়গায় সমস্যাগুলি মিটে যাবে, যার কারণে ঋণ মুক্তির পথে থাকছে এক শুভ পরিবর্তন মেষ রাশিকে। পরবর্তী পরিবর্তনটি হল, যেহেতু মঙ্গল বৃহস্পতি কিংবা বুধাদিত্য রাজ্য মেষ রাশি সাবেকের সৃষ্টি হয়েছে, তাই মে থেকে জুলাই পর্যন্ত সময়কালের মধ্যে পরিবারে কোন শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাবে যাবে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহনির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাবে। এই মেষ রাশিকে সতর্ক থাকতে হবে, কোন দিক থেকে অর্থনৈতিক বিলাসিতা কিন্তু বৃদ্ধি পেতে পারে, তাই সতর্ক থাকবেন। খাওয়া দাওয়াগত বিষয়, বিশেষত পেটের কিছু সমস্যার ক্ষেত্রে পরবর্তী সাবধানতা হল, যারা অফিসে বা যে কোনো ক্ষেত্রে চাকরির সাথে যুক্ত রয়েছেন সেই জায়গায় আপনাদের কলিগ বা ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে বেশ কিছু ক্ষেত্রে বচস আবার সমস্যায় পড়তে হতে পারে। যেহেতু সাড়ে সাতির প্রথম চরণ চলছে, তাই এই জায়গাটাতেও মেষ রাশি মানুষকে সতর্কতা অবলম্বন করতে হবে। এরপর আশাক মেষ রাশির কিছু প্রতিকার। যেহেতু শনির সাড়ে সাতির প্রথম চরণ চলছে, তাই প্রথমত শনির প্রতিকার করুন। শনির প্রতিকার স্বরূপ প্রতি মাসের একটি করে শনিবার নিরামিষ খাওয়ার খাওয়ার চেষ্টা করুন, কিংবা পাথর হিসেবে নীলা পাথর ধারণ করুন। ভীষণ ভীষণ শুভ ফল পাবেন। বিভিন্ন দিক থেকে যে অসফলতা পেয়ে যাচ্ছেন সেই জায়গা থেকে সফলতা প্রাপ্ত করতে পারবেন। অর্থনৈতিকগত দিক থেকে যাদের সমস্যা চলছে রাহুর প্রতিকার করুন। রাহুর প্রতিকার স্বরূপ গোমেদ পাথর ধারণ করুন, ভীষণ শুভ ফল পাবেন। যাদের দাম্পত্য সমস্যা চলছে রক্তপ্রবাল পাথর ধারণ করুন।